২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের বুলেটে নির্মম আঘাতে প্রাণ হারান সিরাজগঞ্জের বেলকুচির কলেজ শিক্ষার্থী শিহাব হোসেন। আজও শোকে মুহ্যমান তার পরিবার। সন্তানের শহীদ হওয়ার বর্ষপূর্তিতে চান রাষ্ট্রীয় স্বীকৃতি। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
সিরাজগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী শিহাব হোসেন ২০২৪-এর জুলাই থেকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন সক্রিয়। ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানে পরিণত হওয়া এই আন্দোলনের শেষ পর্যায়ে ৪ আগস্ট সিরাজগঞ্জের এনায়েতপুরে মিছিলে গিয়ে পুলিশের নির্মম বুলেটের আঘাতে শহীদ হন শিহাব। নির্মম এই মৃত্যু আজও মেনে নিতে পারেননি শহীদ শিহাবের মা শাহনাজ বেগম। এক বছর পরেও সন্তানের অর্জন করা ক্রেস্ট, মেডেল, ব্যবহৃত পোশাক বা ছবি দেখলেই ভেঙে পড়েন কান্নায়। তার আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। কান্নাজড়িত কণ্ঠে দাবি জানান শহীদ শিহাবের রাষ্ট্রীয় স্বীকৃতির।
আরে বাবা, আমার ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিল। আমার ছেলের মনে অনেক বড় আশা ছিল। এখন আমার ছেলে ভার্সিটিতে লেখাপড়া করে, আমার ছেলের সাথে সবাই আমার ছেলের স্বপ্ন পূরণের জন্য সরকারের যে রাষ্ট্রীয় মর্যাদা চাই। আর আমার দুইটা ছেলে আছে, এই দুটো ছেলের পাশে যেন সরকার দেখাশোনা করে এবং লেখাপড়ার জন্য দায়িত্বশীল।
বিএনসিসি সদস্য শিহাবের স্বপ্ন ছিল সেনা বা পুলিশে যোগদান করে দেশ সেবায় নিজেকে নিয়োজিত রাখা। নির্মম বুলেট জীবনের সাথে সাথে কেড়ে নিয়েছে তার সেই স্বপ্নও। সন্তানহারা পিতামাতাকে কিছুটা সান্ত্বনা দিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সেনা বা পুলিশে যোগদান করতে চান শিহাবের দুই সহোদর। এই লক্ষ্য পূরণে সরকারি সহায়তা চান শিহাবের পরিবারের সদস্যরা।
আমার ভাই একটা স্বপ্ন ছিল যে সে আর্মি অথবা পুলিশ হবে। আমাদেরকে বলতো যে তোমরা ভালো করে পড়াশোনা করে তোমরা আর্মি অথবা পুলিশ, আমার যাতে মান সম্মান বা আমার আব্বু আম্মুর মান সম্মান যাতে থাকে তার জন্য তোমরা চেষ্টা করবা।
যাদের রক্তে রাঙা নতুন বাংলাদেশ, তাদের রক্তের ঋণ পরিশোধে শহীদের স্বীকৃতি দেবে সরকার, এমনটি প্রত্যাশা ছাত্র জনতার। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।